আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে আসলাম আজকে সজল ভাইয়ের বাসায় কিছু কবুতর নিতে এবং কিছু কবুতর আপনাদেরকে দেখাইতে। তো এখানে আমার বেশ কিছু কবুতর আছে যেগুলো হচ্ছে আমি সজল ভাইকে দিয়েছিলাম বাচ্চা টাচ্চা করার জন্য। তো এখন আসলে ওইখান থেকে একটা দুইটা কবুতর আসলে আমার প্রয়োজন, এই জন্য নিতে আসছি। তো চলেন আপনাদেরকে দেখাই যে যে কবুতরগুলো আমি সজল ভাইকে দিয়েছিলাম, এখন আসলে ওইগুলোর বাচ্চা করার জন্য আমি আর কি নিব আবার। যে এখানে দেখতে পারতেছেন একটা চুইনা কবুতর আছে, এই কবুতরটা আমি সজল ভাইকে দিয়েছিলাম বাচ্চা করার জন্য। তারপরে এখানে একটা লাল চুলি মাদি আছে, এই মাদিটা দিয়েছিলাম সজল ভাইকে বাচ্চা করার জন্য। তারপরে এখানে একটা সবজি কবুতর আছে, এটাও দিয়েছিলাম সজল ভাইকে বাচ্চা করার জন্য। তো এখানে আর এই কবুতরটা সজল ভাইয়ের নিজের একটা কবুতর, এই মাদিটা আসলে নিচ্ছি আমি বাচ্চা করার জন্য। বাচ্চা করে আবার সজল ভাইয়ের কবুতরটা সজল ভাইকে দিয়ে দিব। এটার বাচ্চা আসলে এটার বাচ্চাটা এবছর সজল ভাইয়ের বাসায় গেমে আসে এবং এইটার যে নরটা আমার নিজের এবং মাদিটা সজল ভাইয়ের ছিল। তো এই পেয়ারিং এর বাচ্চাই এবছর গেমে আসে। তো এই সেম সেম পেয়ারিং এ আবার করব, তো আমার বাসায় নিয়ে যাবো এই আর কি। তো এখানে বেশ কিছু নরও আছে, তো নরগুলো আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমার বাসায় এখন খাঁচা খালি নেই সেইভাবে যে বাচ্চা করার জন্য নিব। এই যে একটা সিলভার কবুতর দেখতেছেন, এই সিলভার কবুতরটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এটা আসলে এখন যেহেতু আসলে এগুলো দিয়ে আমি টুকটাক বাচ্চা করার চেষ্টা করতেছি, কিন্তু এগুলোর আসলে মূলত সেই কবুতরগুলো এখন আর আমার বাসায় খাঁচা খালি নেই যে আমি বাচ্চা করব, ঠিক আছে, এই কারণে এগুলো নিচ্ছি না। এই হচ্ছে এখানে রেখে দিলাম। আমার ওই একটা কবুতর নিচ্ছি, শুধু একটা খাঁচা খালি করব এই আর কি। তো চলেন থরের খাঁচায় যাই। থরের খাঁচায় সজল ভাইয়ের এখানে দেখতে পারতেছি ফার্স্টে এক পেয়ার খাকির সাথে এক পেয়ারটা করছে। তো আসলে এই পেয়ারটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এদের দুটা বাচ্চাও আছে। তারপরে এখানে দুটা বাচ্চা আছে, দেখেন বাচ্চাটার পায়ের নখ নাই, দেখছেন পায়ের নখ নাই, হয়তো বা এটাকে কিছু একটা কামড় দিছে যে কারণে পায়ের নখটা পড়ে গেছে। এখন এটা পায়েও মোটামুটি ব্যথা আছে, আবার এখান দিয়ে একটু রক্ত লাগে আছে। সম্ভবত এটা কোনো কিছু কামড় দিছে যে কারণে পায়ে ব্যথা পাইছে এই আর কি। যেহেতু সজল ভাইয়ের বাসায় যে দেখতে পারতেছেন আছে, এটা আসলে আমার একটা মোরগ, এটা আসলে সজল ভাইয়ের বাসায় অনেকগুলো মাদি আছে, এই কারণে এটা নিয়ে আসলে পেয়ার ডিম ডুম করার জন্য রাখছি। যেরকম এই যে এখানে দেখেন অনেকগুলো আছে, এই যে এখানে আছে, হ্যাঁ, তারপরে এখানে আছে। তো এগুলার মোরগ ছিল না, যে কারণে এটা নিয়ে এসে আর কি ব্রিডিং করাইতেছি আমরা। হ্যাঁ, এই যে দেখেন এসে পড়ছে। তারপরে এখানে সজল ভাইয়ের আছে, এখনো সিলখাওয়া কবুতরের বেশ কিছু কয়েকটা বাচ্চা করতেছে সজল ভাই। এই যে এখানে দেখতে পারতেছি দুইটা কবুতরের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে মাশাআল্লাহ কিছু কবুতর আছে। আর এই যে মাদিটা দেখাইলাম না, আর এই যে এই নটটা দিয়েই বাচ্চা করলে বাচ্চা আর কি গেমে আসছে। এই নটটা দিয়ে ওই মাদিটা দিয়ে বাচ্চা করলেই এই একটা বাচ্চা করছিল, ওই বাচ্চাটাই গেমে আসে। এই বাচ্চাটা একটু দেখি, বাচ্চাটা পুরোপুরি সাদা হইছে মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর হইছে, ঠিক আছে। তারপরে এখানে দুইটা বাচ্চা আছে, যে বাচ্চাগুলো পুরোপুরি খাকি হইছে, একদম খাকি কবুতর মাশাআল্লাহ। মনে হচ্ছে এটা নর, কিন্তু আসলে এটা নর না, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, নর হচ্ছে ওইটা। তো যাই হোক, আমরা বাইরে কিছু কবুতর দেখি চলেন। আর আরো বেশ কিছু কবুতর নেওয়ার ইচ্ছা আছে আমার, কিন্তু আসলে আমি খাঁচা খালি নাই দেখে নিতে পারতেছি না। যেরকম ধরেন এখানে যে সিলভারটি আছে, যে এখানে যে সিলভার আছে, যে একটা সিলভার কবুতর আছে, এই সিলভারটা খুব সুন্দর একটা সিলভার। হ্যাঁ, এদের বা নিজস্ব রেজাল্ট আছে, সিলভার হইলে হইব না, রেজাল্ট থাকতে হইব। আমরা এটাই ফলো করি যে এই সিলভারটা আছে, তারপরে যে এখানে একটা সিলভার আছে, হ্যাঁ, তারপরে যে এখানে বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। এগুলো আসলে আমি নিয়ে বাচ্চা করবো কিভাবে, আমার এখন খাঁচাই খালি নেই, যে কারণে আমি আর বাচ্চা করতে পারতাছি না, এই আর কি। তারপরে এখান থেকে দেখাইলামই। তো চলেন আমরা একটু উড়ার কবুতর দেখি। সজল ভাইয়ের বাসায় আসলে উড়ার যে বাচ্চাগুলো আছে সেগুলো হচ্ছে এই বছর যে বাচ্চাগুলো বের করছে, এই যে বাচ্চাগুলো, এই যে বেশ কিছু বাচ্চা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই সুন্দর হয়েছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, যেন নেক্সট টাইম সজল ভাই ভালো কিছু করতে পারে এই বাচ্চা কাচ্চাগুলো দিয়ে। এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন সবগুলো বাচ্চাই তাদের বাবা মা বাজিতে আসা, একবার দুইবার, হ্যাঁ, বারো অনেকবার পাল্লা করা, অনেক পাল্লা করা, টুর্নামেন্ট খেলা, হ্যাঁ, এই সব কবুতরগুলোরই বাচ্চা হচ্ছে এখানে। যদিও সজল ভাই এখন আর টুর্নামেন্ট খেলে না, তো যখন খেলছে তখন এর কথা আমি বললাম, অনেক বছর আগে এই টুর্নামেন্ট খেলা হয়েছে, ঠিক আছে। এইখানে আবার এখানে বেশ কিছু রাজশাহীর কবুতর আছে। চলেন রাজশাহীর কবুতর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। অনেকে আমার থেকে রাজশাহীর কবুতর চাইছেন। রাজশাহীর কবুতরের যে এই যে কালো কবুতরটা দেখতেছেন না, এইটা হচ্ছে রাজশাহীর কবুতরের একটা মজার বিষয়। এত বড় বড় মোজা নিয়া ওরা অনেক উঠতে পারে, অনেক উঠতে পারে। আমরা অনেকেই কিন্তু আপনার হচ্ছে এইসব টাইপের কবুতরগুলোকে আপনার ফেন্সি ভাবি। এই যে দেখেন এই জায়গায় সেম একটা আছে, এইসব কবুতরে আমরা ভাবি যে হচ্ছে ফেন্সি কবুতর, আসলে এটা কিন্তু ফেন্সি কবুতর না। এগুলার ফ্লাইং দেখলে আপনি অবাক হয়ে যাবেন, অনেক ফ্লাইং, অনেক ফ্লাইং। আবার যেরকম ফ্লাইং আছে এরকম ডিগবাজিও আছে। তারপরে এখানে আছে হচ্ছে একটা সাদা মামা আছে। তো এই সাদা মামাটা আমার খুবই পছন্দ হয়েছিল, চাইছিলাম বাসায় নিয়ে উড়াইতে, যেহেতু সজল ভাই পরে রিকোয়েস্ট করলো যে অনেক কষ্ট করে কালেকশন করছে, পরে দেয়, আর আমি এটা নেই নেই। এর থেকেও বেশি সুন্দর লাগছে এই কবুতরটা। এই কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে। এটা চোখ দেখলে আসলে বোঝা যাবে যে এটা কত সুন্দর একটা কবুতর। এটা চোখটা অনেকেই হয়তোবা বুঝতে পারতেছেন, এটা চোখটা অনেক সুন্দর একটা কবুতর, এটা চোখ অনেক সুন্দর। মানে এই যে দেখেন এটা চোখটা দেখছেন, এই দেখেন এই হচ্ছে এটা চোখ।
এটা চোখটা মাথা নষ্ট, এই কবুতরটা ফ্লাইং অনেক ভালো। হ্যাঁ, এখানে এই যে একটা কবুতর আছে চুইঠাল, এই কবুতরটা খুব সুন্দর। আসলে এখানে এই যে গররা দুইটা, এই যে গররা দুইটা কিন্তু রাজশাহীর কবুতর, কিন্তু সবচেয়ে মজার বিষয় এটা একদম পিওর গররা, 10 পর 10 পর সাদা। এরকম গররা পাওয়া যায় না রাজশাহীতে। এবং কি এটার যে ফ্লাইং এবং ডিগবাজিও দেয়। সবচেয়ে মজার বিষয়, এটা উড়লে ডিগবাজি দিতেই থাকে, ডিগবাজি দিতেই থাকে। তো এই টাইপের কবুতর পাওয়াটা খুব কষ্টকর বিষয়, ঠিক আছে? এই হচ্ছে সজল ভাইয়ের বাসার মোটামুটি এই রাজশাহীগুলো নিয়ে আসছিল। এখন এই আরও বেশ কিছু নিয়ে আসছিল, এর ভিতরে কিছু কবুতর হারায় গেছে, কিছু কবুতর মারা গেছে। আর এই কবুতরগুলো ঠিক আছে। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি রাজশাহীর কবুতর সম্পর্কে, আপনারা রাজশাহীতে গাট্টি বেড়ে কবুতর আনতে পারবেন, কিন্তু গাট্টি বেড়ে বাঁচাইতে পারবেন না। এইটাই হচ্ছে সমস্যা। রাজশাহীর কবুতর যখন এখানে খাঁচায় বন্দি হয়ে যায়, তখন এই কবুতরগুলো অসুস্থ হয়ে যায় এবং মারা যায়। যতই ওষুধ খাওয়ান না কেন কাজ হইতে চায় না, কারণ হচ্ছে এগুলো বেশিরভাগই ভাই বোন কেয়ারিং করে বাচ্চা হয়, এই কারণে। তো এখানে দেখলাম আমরা রাজশাহীর, আর এখানে আছে আরও কিছু সুন্দর কবুতর যেগুলো আমার পছন্দের কবুতর, এটা দেখাই। এই যে একটা সিলভার মাদি আছে, হ্যাঁ, এই যে একটা খাকি মাদি আছে, হ্যাঁ, এই কবুতরগুলো আমি আসলে নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার বাসায় নিয়ে যে বাচ্চা করবো, ওই বাচ্চা করার জায়গা নেই। মূল বিষয়টা হলো বাচ্চা করার জায়গা নেই, এইটা হচ্ছে মূল বিষয়টা। এই যে একটা লাল গররা, ঠিক আছে, লাল গররাটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে কবুতরগুলো। আর এর আগের বছর যে বাচ্চাগুলো করছে উনি, এই হচ্ছে বাচ্চাগুলো দেখাই। এই যে বাচ্চাগুলো, এগুলো হচ্ছে আগের বছর যে বাচ্চাগুলো করছিল, এই বাচ্চাগুলো এখানে আছে। তো এই যে এখানে বেশ কিছু বাচ্চা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে গররা একটা দেখেন, পিওর গররাতে ফাটা গররা বাচ্চা বেরিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে কবুতরগুলো। সজল ভাইয়ের বাসায় বর্তমানে এই কয়টা কবুতর এই বাচ্চা আছে, আর রাজশাহীর কবুতর এগুলো আছে, আর এখানে উড়ার কবুতরগুলো রাখা আছে। এই হচ্ছে বিষয়। এই যে এখানে যে উড়ার কবুতরগুলো রাখা আছে, এখানে বাচ্চা রাখা আছে, এখানে এই যে এবছরের কিছু পাল্লা করা কবুতর রাখা আছে, এই আর কি।